নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে বাজার করে এনেছি। আজকে কিন্তু হাঁটতে যাইনি, কিন্তু বাজার যেতে হয়েছে। কিছু বাজার করে আনলাম। সকালবেলা টিফিন শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু। তরকারি বসিয়েছি, এখানে পরোটা হচ্ছে, এটা ছেলের টিফিন যা হবে। ছেলের টিফিনটা করে দেওয়ার পরে অন্যদের টিফিন হবে। ছেলে এখন সকালবেলা জিমে যায়, কিন্তু এই পরোটাটা দিলে পরে ও রাগ করে না, কারণ একটুখানি এদিক ওদিক করে টিফিন না দিলে হয় বলুন তো। হয়ে গেল। আপনারা আগে আমার যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি পরোটাটাকে পুরো তেলটাকে অ্যাবজর্ব করে দিই। আর টিফিন গুছিয়ে নিয়েছি আগের মতনই। বন্দে গণপতি বিঘ্ন বিনাশন, হে লম্বোদর গজানন, ঋদ্ধি সিদ্ধি কে দাতা তুম হো, হে শশী শেখর নন্দনা। আজকে গণেশ ঠাকুরের পুজো করি আমি, তাই পুজোটাও একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের। ভালো লাগে জানেন, যখন আমি পুজো করি না আমার ভিডিও করতে একটু ভালো লাগে না, তবু ঘরে যদি কেউ না থাকে নিজেকেই করতে হবে ভিডিওটা। গানটা কিন্তু আমি তখনই গাই, এটা ভয়েসে দিলাম আজকে, কিন্তু আমি এই গানটাই গাই ঠাকুরের সামনে। এই যে দুপুরবেলা রান্না করতে আসবো, কিন্তু এই মাছগুলো আমি কিনেছি সকালবেলা, কিনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ তখন তো আর রান্না করব না। এই এখন বার করেছি মাছগুলো, ভাত বসিয়ে দিয়েছি। এই ভাত হতে হতে মাঝে মাঝে দেখছি ডাল করেছি, মাছ ভাজা করে নিয়েছি, মুসুর ডাল সিটি মেরে নিয়েছি, আর একটা সর্ষের পেস্ট বানিয়ে নিয়েছি। এই সর্ষের পেস্ট দিয়ে ছেলে আর হাজব্যান্ডের জন্য করে নিলাম। ছেলেরা এই মাছের ঝোল খেতে খুব ভালোবাসে সর্ষে দিয়ে, কিন্তু আমি সর্ষে বাটা একদম পছন্দ করি না, কারণ সর্ষে বাটার মাছের ঝোল না আমার খেতে একদম ভালো লাগে না।
আবার ওদের জন্য একটু আলাদা করে করে দিই। আমি ভালোবাসি না বলে কি ওদের দেবো না? নিশ্চয়ই করে দেবো, ওরা খায়। কিন্তু আমার কী রান্না হলো জানেন? আমি খেলাম পার্শে মাছের ঝোল। পার্শে মাছের ঝোল আমি কিভাবে বানিয়েছি, কোনো রান্না না বানানো দেখালাম না, এইসব আগেও দেখিয়েছি। দেখুন ফুলকপির তরকারি বসাবো, ফুলকপিগুলোকে ভেজে আগে একটু ভাপে দিয়ে দিলাম। আমার জন্য মাছ হচ্ছে, এই যে বড়ি ভাজা হচ্ছে, আর পার্শে মাছের ঝোল করব কুমড়ো আর বেগুন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্লেন ঝোল। ইলিশ মাছের ঝোলটা যেভাবে করে ঠিক সেইভাবে, ব্যাস এইভাবে পার্শে মাছের ঝোল করব, পুরো ভাত উঠে যাবে। এদিকে ফুলকপি রান্নাটা মোটামুটি শেষ। কোনো রান্নাই আজকে না পুরো শেয়ার করলাম না, কারণ এ আর কি দেখানোর আছে বলুন তো রোজ রোজ। তবু রান্নাগুলোকে করেছি এটাই দেখালাম। আর এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করলাম, কোনো কোনো দিন ধনে পাতা দিয়ে করি। ব্যাস রান্না শেষ। ভাত, পমফ্রেট মাছ, ফুলকপি তরকারি, ডাল, আর আমার জন্য পার্শে মাছ। আর একটা জিনিস হবে ছেলের জন্য এয়ার ফ্রায়ারে একটু চিকেন হবে। দুপুরবেলা ঘুমানোর পরে দেখলাম খুব বৃষ্টি পড়ছে, একটু দেখছিলাম বাইরের ওয়েদারটা। আমার তো জানেন, এটা কিন্তু সন্ধেবেলার দিকে। এই ছবিটা কিন্তু আমি তুলিনি, এটা আমার ছেলে তুলেছে। ও আমাকে ভিডিও করে করে মাঝে মাঝে দেয়, আমার ভীষণ ভালো লাগে। এই সময় কোন গানটা মনে আসে? নীলে নীলে অম্বর পর চাঁদ জব আয়ে। এরকম ভিডিও করতে দিতে আমার ভীষণ ভালো লাগে। সন্ধ্যেবেলা ছেলে আসবে অফিস থেকে, আর এটাকে আমি একটা শর্টস বানাচ্ছিলাম, ভাবলাম ভিডিও করে নিই। সন্ধ্যেবেলায় এই স্যুপটা করি। আমার ছেলেরা কোনো রকম বেশি কিছু দিয়ে স্যুপ খেতে ভালোবাসে না, এই কর্ন দিয়ে এই সমস্ত দিয়ে স্যুপ করলাম। ওখানে সন্ধ্যেবেলা ঠাকুরের আলোটা জ্বালিয়ে দিয়েছি।
ব্যাস, এর মধ্যে একটুখানি মাখন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট নুন, ব্যাস। আর একটা ডিমের ভুজিয়া বানিয়ে বানিয়ে ছেড়ে দিলাম। আমি কোনো কিছু দেওয়াগুলো দেখালাম না, তার কারণ হচ্ছে এখানে আমি শর্টস করছি বলে। এই দু পিস পাউরুটি আর এই হয়ে গেল সন্ধেবেলার টিফিন। আবার রাতে আজকে কোনো রান্না নেই, শুধু ভাত। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।